আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমরা চলতে লাগলাম এক মহান হস্তির দরবারে, যিনার নাম কমবেশ সবাই শুনেছেন, হযরত মালেক শাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি। ওনার দরবারে আজকে উপস্থিতি হাজিরি দেব ইনশাআল্লাহ। তো চট্টগ্রাম থেকে কিভাবে আমরা যাব সেটা আপনাদের সামনে একটু তুলে ধরলাম ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো বন্ধুরা, আপনারা যারা এখনো ফলো করেন নাই, শেয়ার করেন নাই, ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আর নতুন নতুন ভিডিও পেতে ইসলামিক আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, আমরা কর্ণফুলী টানেল হয়ে এখন চলে আসলাম পেকুয়া মগনামাঘাট কুতুবদিয়া। তো এখান থেকে আমাদেরকে বোট নিতে হবে, অর্থাৎ এখানে কতগুলো বোট আছে, 5 টাকা করে নিবে সরকারি এগুলাতে। দেখতে পাচ্ছেন অনেকগুলো মানুষ। তো একটা বোটে প্রায় 120 জনের মতো নিতে পারে মালামাল সহ। তো আমরা উঠে গেলাম, উঠে আমরা সাগর প্রায় 15 মিনিটের মতো লাগবে। তো 15 মিনিট। তো আমরা মোট 45 জন ছিলাম, অর্থাৎ একটি বাস। তো 45 জন সহ আরও মোট 115 জন প্রায় একটা বোটে আমরা। অবশেষে সম্মানিত ভিউয়ার্স, আমরা চলে আসলাম। তো আমরা গেটে ঢুকলাম, ঢুকে আমরা মাজারের দিকে রওনা হলাম। রওনা হয়ে প্রথমে দেখতে পাচ্ছি দরবারের অফিস, এরপর বাহিরে মাজারের বাহিরের দৃশ্য, যেটা কাজ চলতেছে। তো আমরা বাইরে দেখে আমরা ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর তো বন্ধুরা, আমরা যেতে যেতে আসলে নামাজের টাইম হয়ে গিয়েছিল। তো আমরা ওযু কালাম করে নামাজ শেষ করে নিই। নামাজ শেষ করার পর আমরা জিয়ারত করি। জিয়ারত করার পর দুপুরে দরবারের পক্ষ থেকে তাবারুক বিতরণ করা হয়। তো তাবারুক শেষ করে আমরা হুজুরের শাহজাদার সাথে সাক্ষাৎ করি। সাক্ষাৎ করার পর কিছুক্ষণ ঘোরাফেরা করে আমরা নিজ উদ্দেশ্যে রওনা দিই। তো বন্ধুরা, এ পর্যন্ত ছিল আজকের ভিডিও। আর নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের সাথে থাকুন এবং আজকে এখানে ভিডিও হয়তো অনেক কিছু বাদ পড়েছে, ইনশাআল্লাহ নেক্সট টাইম যে ভিডিওটা করব, সব কিছু ওখানে পাবেন। তো আশা করি সকলের সাপোর্ট। সকলেই ভালো থাকবেন এবং বেশি বেশি করে আল্লাহর ওয়ালিগণের মাজার জিয়ারত করবেন ইনশাআল্লাহ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
নিখিলে।